Cumillar জমিনের পক্ষ থেকে পবিত্র জুম্মাবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এখন আছি বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বার্ড কুমিল্লার পশ্চিম সাইডে। অর্থাৎ আমরা সবসময় তো বার্ডের ভিতরে অংশটুকু আমরা আমাদের দর্শকদেরকে দেখিয়ে থাকি। আজ আমরা ইচ্ছে করি আউটসাইড অফ বার্ড, অর্থাৎ বার্ডের বাইরের অংশটি আমরা আমাদের দর্শকদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা এখন যেখানে দিয়ে যাচ্ছি কিংবা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে বার্ডের পশ্চিম সাইড। আমার বা পাশে আছে বার্ডের ময়নামতি অডিটোরিয়াম। আমি এই সাংবাদিক হৃদয়কে বলবো ময়নামতি অডিটোরিয়ামটাকে একটু দেখানোর জন্য। তো দর্শক, আপনারা দেখছেন আমরা বার্ডের পশ্চিম সাইডে কি কি আছে আমরা আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব। আমার ডাইন সাইডে আছেন আপনার ফ্যাকাল্টি কোয়ার্টার্স বাংলাদেশ সমবায় একাডেমি। এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে ফ্যাকাল্টি কোয়ার্টার্স, অর্থাৎ এক হতে ছয় বাংলাদেশ সমবায় একাডেমির এক হতে ছয় এই পর্যন্ত যারা ফ্যাকাল্টিতে থাকে এটা তাদের কোয়ার্টার্স। আমরা তাহলে বাংলা আপনাদের প্রশ্ন থাকতে পারে বাংলাদেশ সমবায় একাডেমি কোনটা? এই যে আমার বা সাইডে বা সাইডে আছে বাংলাদেশ সমবায় একাডেমি। আমি হৃদয়কে বলবো যে বাংলাদেশ সমবায় একাডেমি এটা দেখানোর জন্য সাইনবোর্ডটা দেখাচ্ছ। তারপরে হিল নং এক আবাসিক এলাকা ফ্যাকাল্টি কোয়ার্টার্স আট থেকে সতেরো, এটা হচ্ছে হিল নং এক আবাসিক এলাকা ফ্যাকাল্টি কোয়ার্টার্স আট থেকে সতেরো। প্রিয় দর্শক, আমরা সামনে আগাচ্ছি, আপনারাও আমাদের সাথে সাথে এগিয়ে যান। আমরা একটু দেখাবো, তারপর আমরা জুম্মা নামাজ পড়তে যাব। আপনারা জানেন এ বারটি এটা কিন্তু বিশ্বের একটি অন্যতম স্থাপত্যকলার নিদর্শন। এটা পল্লী উন্নয়নের যাকে জনক বলা হয়, তিনি এটা প্রতিষ্ঠা করেছেন ডক্টর আক্তার হামিদ খান। ডক্টর আক্তার হামিদ খানের মেধা, শ্রম এবং ঘামের উপরে নির্ভর করি, পরিশ্রমের উপরে নির্ভর করে কিন্তু এই বারটি প্রতিষ্ঠিত হয়।
এ বাড়টি সত্যি একটি অনিন্দ্য সুন্দর। আমার মনে হয় যে যে কারো যদি মনটি খারাপ হয়ে যায়, তাহলে কেউ যদি বার্ড কুমিল্লায় আসে তাহলে কিন্তু নিশ্চয়ই আর কিন্তু মনটি ভালো হয়ে যাবে। আপনারা দেখেন যে এত প্রখর রৌদ্র, তারপর গাছ গাছালির কারণে কি চমৎকার। এখানে দেখেন অতিরিক্ত মহাপরিচালকের বাসভবন এফ কিউ এগারো। এই যে আমরা যে সড়কটি দেখছি এটা হচ্ছে বার্ডের অতিরিক্ত মহাপরিচালকের বাসভবন এদিক দিয়ে। আবার এখানে ফ্যাকাল্টি কোয়ার্টার্সও আছে। এখানে একটি সার্কুলার রোড বলা হয় এটিকে। এখন যেহেতু জুম্মাবার, সবাই নামাজে চলে যাচ্ছে, আমরা একটু পরে যাব, সেই জন্য রাস্তায় লোকজন কম। তো আমরা এই যে নৈসর্গিক এই যে সবুজ, এই সবুজটিকে আপনাদেরকে দেখানোর জন্য মূলত আমাদের এই প্রয়াস। তো আপনারা দেখছেন যে যে যেখান থেকে দেখছেন আপনাদের ভালো লাগবে। আমরা আমরা আমাদের আমরা আমাদের দুজন ছোট মনির সাথে কথা বলে আমরা শেষ করতে চাই। আসো তোমরা দ্রুত আসো। হ্যাঁ, তোমরা এখানে দাঁড়াও। আমরা এই কালভার্টটিতে দাঁড়িয়ে আমার এই দুজন বাবার সাথে কথা বলবো। বাবা, তোমার নাম কি?
মাহিন ইসলাম দাউদ।
জোরে বলো।
মাহিন ইসলাম দাউদ।
মাহিন ইসলাম দাউদ।
জি।
তোমার নাম?
মোহাম্মদ মিনহাজুল ইসলাম।
মিন হাজুল ইসলাম। তুমি কোন ক্লাসে পড়ো?
সেভেন।
সেভেন। তুমি?
Class six.
Six. কোন স্কুলে?
ক্যানবোর্ড।
তুমি?
বার্ড পল্লী উন্নয়ন এই স্কুলে পড়ি।
এই স্কুলে পড়ে, বার্ডের স্কুলে। তোমরা কি এই ফ্যাকাল্টিতে থাকো?
না, আমরা বাইরে থাকি।
বাইরে থাকো। তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি এই যে লাকসাম।
লাকসাম। তোমার বাড়ি?
আমরা তুলি।
আমরা তুলি। তোমার হচ্ছে আদর্শ সদর উপজেলার আমরা তুলি।
হ্যাঁ।
আর তুমি হচ্ছে লাকসাম উপজেলা কোথায়?
লাকসাম। জি।
লাকসাম উপজেলা কোথায় বাড়ি?
উপজেলা হচ্ছে নাটেরপটুয়া।
না, তোমার গ্রাম হচ্ছে নাথের পটুয়া, উপজেলা হচ্ছে লাকসাম।
জি।
আচ্ছা, এখানে ওই ঘুরতে আসছো, নামাজ পড়তে আসলে না?
জি না, আমরা ঘুরে তারপরে নামাজ পড়ার সময় নামাজ পড়তে যাবো।
ও, তোমরা ঘুরতে। তো এই বাটা তোমাদের কাছে কেমন লাগছে বাপ?
আলহামদুলিল্লাহ ভালোই লাগছে।
চমৎকার। তোমার কাছে?
ভালোই লাগছে।
ওই দিক দিয়ে বলো।
অনেক ভালো লাগে বাড়ির ভিতরে।
অনেক ভালো লাগে। তোমার?
জি আলহামদুলিল্লাহ।
মানে মনটা খারাপ লাগলে মানে এই বাড়া ঘুরতে ইচ্ছা করে, তাই না?
জি।
হ্যাঁ, তাহলে ঠিক আছে, হাতটা মিলাও। আমাদের আমরা এই আচ্ছা একটু কথা এক মিনিট আমার শুনতে, তুমি বড় হলে কি হতে চাও জোরে বলো।
পাইলট।
পাইলট। পাইলট, তুই বিমান চালাবা না?
জি।
বাহ চমৎকার। তুমি তুমি পাইলট হতে চাও?
আমিও পাইলট। জি।
তো তোমরা বড় পাইলটে আমাকে নিবেন একদিন
জি, ইনশাল্লাহ নিব।
জি জানি।
নিশ্চয় নিবে। ঠিক আছে, আমরা দোয়া করি তোমরা পাইলট হও। প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। আপনারা যারা বার্ডে আসতে চান, শুধু বার্ডের যে অবকাঠামো দেখলে হবে না, বার্ডের যদি মূল সবুজ চত্বর দেখতে চান তাহলে পশ্চিম সাইডে এসে ঘুরে যেতে হবে। কি বলো তুমি, কি বলো?
জি।
ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।